আমি বাবা মায়ের একমাত্র মেয়ে, আমি পরিবারের প্রথম মেয়ে সন্তান। আমাকে ঘিরে বাবা মায়ের অনেক স্বপ্ন, কিন্তু আমাকে ভালো শিক্ষা, ভালো পরিবেশ দিতে আমার আব্বুর সমস্যা হচ্ছিল, কারণ আমার আব্বু চায় আমাকে কোনো কিছুর অভাবে না রাখতে। আমি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ি তখন আমার আব্বু দেশের বাইরে চলে যায়। এই ব্যাপারটা শুধুমাত্র আমি ছাড়া সবাই জানতো। যখন দেখলাম আব্বু আর বাসায় আসে না, তখন সবার কাছ থেকে জানতে পারলাম আব্বু আমাকে না বলেই চলে গেছে। আমাকে বললে আমি হয়তো কান্না করতাম, যেতে দিতাম না, তাই হয়তো বলেনি। আব্বু মাঝে মাঝে কল দিত আমার কাকার ফোনে, তখন আমি আর আম্মু কথা বলতাম। আম্মু প্রায় সময় আব্বুকে বলতো তাকে একটা পার্সোনাল ফোন কিনে দিতে। রোজ রোজ তার ভাইয়ের ফোনে কথা বলতে তার ভালো লাগে না। আব্বু বলতো বেতন পেলে কিনে দিবে। এইদিকে আমি কিছুতে আব্বুকে ছাড়া থাকতে পারছিলাম না, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতাম না, শুধু আব্বুর কথাই ভাবতাম। এভাবে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি। ডাক্তার দেখাতো তাও সুস্থ হতাম না। আব্বু এর মধ্যেই কিছু টাকা পাঠাইলো আমাকে ভালো মন্দ কিছু খাওয়ানোর জন্য আর আম্মুকে একটা ফোন কেনার জন্য। তখন বাংলাদেশে প্রথম ভিডিও কলের ফোন আসে, ছবি তোলা যেত, গান শোনা যেত, ভিডিও করা যেত। আম্মু আমাকে কোনো ভালো মন্দ কোনো কিছু না খাইয়ে সেই টাকা দিয়ে ফোন কিনে সিম কার্ড, মেমোরি এইসব কিনে ফেলে। এইদিকে দিন দিন আমি আরো অসুস্থ হতে থাকলাম। এতটা অসুস্থ হলাম যে আমাকে হাসপাতালে ভর্তি করতে হলো। আব্বু এই খবর শুনে অল্প কিছুদিনের মধ্যেই দেশে আসলো। আমি বেঁচে ছিলাম শুধু স্যালাইনের উপর। আব্বুকে দেখার পরে বলি, আব্বু তুমি যেও না, আমাকে রেখে যেও না, তুমি আমাকে রেখে গেলে আমি তাহলে মরে যাব। তারপরে আব্বু আর বিদেশে গেল না। তারপর আব্বু আর বিদেশে গেল না আমাদের ছেড়ে। আমিও আস্তে আস্তে সুস্থ হয়ে বাড়ি ফিরলাম। এরপরে দেশেই আব্বু কাজ খুঁজে নিল। আমিও আবার পড়াশোনা শুরু করলাম। এইদিকে আম্মু দিনে দিনে ফোনে ব্যস্ত হয়ে পড়লো। যখনই ফ্রি থাকতো তখনই কারো না কারোর সাথে কথা বলতো। আমি জিজ্ঞেস করলে বলতো তোমার মামা, কখনো বলতো তোমার নানা, বা কখনো ফুপা। আমি যদি কথা বলতে চাইতাম তাহলে বলতো পরে বলো। এইভাবে অনেকদিন যেতে থাকলো। আম্মু শুধু একাই কথা বলতো, আমাকে কথা বলতে দিত না। আবার আম্মু যে এইভাবে কথা বলতো এই ব্যাপারটা আমি ছাড়া আর কেউই জানতো না। আবার কাউকে এসব বলতেও মানা করতো। আমি একদিন আমার কাকার কাছ থেকে শিখে নেই receive call, dial call, miss call কিভাবে বের করে। আমার কাকার ফোনের দোকান ছিল, দোকানে অনেক ফোন ছিল। আমি বলছি আম্মুর ফোনের মতো ফোন নিয়ে আসতে আর আমাকে শিখিয়ে দিতে, কেননা আম্মুর ফোনে হাত দেওয়া বারণ ছিল আমার। আমি সবটা শিখে নেই কিভাবে আনলক করে, কিভাবে কল লিস্ট বের করে। আমি গোপনে আম্মুর ফোন থেকে নাম্বারটা বের করে লিখে নেই। আর কাউকে এই ব্যাপারে কিছু বলি না, কারণ আম্মু নাম্বার সবসময় ডিলিট করে দিত আব্বু বাসায় আসার আগেই। এর কিছুদিনের মধ্যে আব্বু আর আম্মুর মাঝে ঝামেলা শুরু হয়। আম্মু বলে, তোমার সাথে সংসার করা সম্ভব না, তোমার সাথে আমি আর সংসার করব না, মেয়েকে নিয়ে চললাম বাপের বাড়ি। কি জন্য ঝামেলা হলো সেটা আমি জানি না। ওই দিন আব্বু আর আমাদের যেতে দেয়নি। এর কয়েকদিন পরে আম্মু বাড়ি ছেড়ে চলে যায় গোপনে। আমাকে স্কুল থেকে নিতে যাচ্ছে বলে বাড়ি থেকে বের হয়। আমি স্কুল থেকে বাড়ি ফিরে দেখি আম্মু নাই। দাদি বলল, তোকেই তো নিতে গেছিল। আমি বললাম, আমাকে তো স্কুলে আনতে যায়নি। সারা বাড়ি খুঁজেও আম্মুকে পেলাম না, শুধু পেলাম তার রেখে যাওয়া একটা চিঠি, যেখানে লিখে গেছে অন্য কারোর সাথে ঘর বাঁধবে বলে চলে গেলাম।
আমি কান্নায় ভেঙে পড়লাম। আব্বু কাজ থেকে চলে আসলো, নানা বাড়ি থেকে নানা নানিও আসলো খবর পেয়ে। সবাই আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লো। অতিরিক্ত টেনশনে আমি জ্ঞান হারালাম। জ্ঞান ফেরার পরে আমার মনে হলো আমার কাছে সেই নাম্বার আছে যেই নাম্বারে আম্মু কথা বলতো। আম্মুকে ফোন দেওয়া হচ্ছে, আম্মুর নাম্বার বন্ধ। সবশেষে আমার দেওয়া সেই নাম্বারে কল দিল, কল রিসিভ হয়। তখন ওই লোকের সাথে আব্বুর কি কথা হয় আমি জানি না, শুধু এইটুকু জানি আম্মু আর কোনোদিন আসবে না, আব্বুর সাথে আর সংসার করবে না। আমি আবার অসুস্থ হয়ে পড়ি, হাসপাতালে কয়দিন ছিলাম জানি না। শুধু বলতাম আম্মুকে এনে দাও, আমি বাঁচবো না আম্মুকে ছাড়া, আম্মু আব্বু দুজনকে আমার লাগবে। অনেকদিন পর আম্মু ফিরে আসলো। জানি না আম্মুকে পেয়ে আমি আবার নতুন জীবন ফিরে পেলাম, কিন্তু আমি আর আব্বু ছাড়া আর কেউই মেনে নিবে না। সবাই বলতো তোর আম্মুকে ওই লোকটা নষ্ট করছে, রাস্তায় ফেলে গেছে, এমন মেয়েকে ঘরে তোলা যাবে না। কেউ রাজি ছিল না আম্মুকে ঘরে তুলতে। এদিকে দিনকে দিন আমি অসুস্থ হতে থাকি। ডাক্তার বলে দেয় এভাবে চলতে থাকলে আমাকে আর বাঁচানো যাবে না। সবশেষে আমার সুস্থতার কথা চিন্তা করে আম্মুকে আবার বাড়িতে তোলে। আমিও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলাম আব্বু আম্মুর ভালোবাসা পেয়ে। আর এইসব ঘটনার জন্য আমার দাদি, ফুপি, চাচি সবাই আম্মুকে অনেক কথা শোনাতো। এমনকি নানা নানিকে বলে তারা কেমন মেয়ের জন্ম দিয়েছে, কেমন করে মানুষ করেছে। তখন তারা কিছুই বলে না, কারণ মেয়ে শ্বশুর বাড়ি। এই ঘটনার পর থেকে আমরা যখনই নানা বাড়ি যেতাম তখনই নানি আব্বুকে বলতো, তোমার জন্য আমার মাইয়াটা চলে গেছিল, বিদেশ গেলা কামাই করতে পারলা না, তোমার এই অপয়া মাইয়াটার জন্য অসুস্থতার জন্য চলে আসতে হলো, আমার মেয়েকে বিলাসবহুল জীবন দিতে পারলে না, আবার এমন একটা মেয়ে জন্ম দিছো একটুতেই অসুস্থ হয়ে যায়, হাসপাতালে নিতে হয়, রোগী হয়ে যায়, আমার মেয়েকে তখন আবার রোগী টানতে হয়, আবার তোমার মা বাবা ভাই বোন সবার জন্য রান্না বান্না করতে হয়, আমার মেয়ে চাকরানি নাকি তোমার বাড়ির, আমার মেয়েকে আমি আর পাঠাইবো না তোমার বাড়ি, অন্য জায়গায় আবার বিয়ে দিব, তোমার মেয়েকে নিয়ে চলে যাও আমার বাড়ি থেকে। আমি আব্বুকে বলতাম, আব্বু তুমি রাগ করে কোনো কথা বলিও না, তাহলে আম্মু সত্যি সত্যি আমাদের সাথে আর বাসায় যাবে না, আর আমিও তোমাদের ছাড়া বাঁচবো না। আব্বু কিছু বলে না, হাতে পায়ে ধরে আম্মুকে ফিরিয়ে নিয়ে আসি আব্বু আর আমি। এরপর থেকে ছোট ছোট কারণে আম্মু ঝামেলা করতো, প্রায় সময় রাগ করে নানু বাড়িতে চলে আসতো, আর আসলে যেতে চাইতো না। প্রায় সময় নানু আব্বুকে অনেক বেশি কথা শোনাতো। নানি বলতো, জামাই তুমি আমার মেয়েকে কোনো সুখ দিতে পারবা না, আমার মেয়ে আমার কাছে ভালো থাক, অন্য জায়গায় বিয়ে দেব। আমার আম্মু আমায় বললো, তোর জন্য আমি আমার প্রেমিকের সাথে সংসার করতে পারলাম না, গোপনে নাম্বার নিয়ে রাখছিলে, আবার সেই নাম্বার বাড়ির সবাইকে দিয়ে ফোন দেওয়ালি। আমার আম্মু সেই প্রেমিকটা নাকি জানতো না আমার আম্মু বিবাহিত, তার আবার একটা মেয়েও আছে। সপ্তাহখানেক তারা খুব সুন্দর মেলামেশা করছে, অনেক ভালো সময় পার করছে। যখনই দুজন বিয়ে করবে বলে ঠিক করলো, তখনই একটা ফোনের কারণে আমার আম্মুর প্রেমিক নাকি তাকে ছেড়ে দিল। সেই জন্য আম্মুকে আবারও আব্বুর কাছে ফিরে আসতে হলো। আম্মু আরো বললো, আব্বু নাকি তার প্রেমিককে বলছিল আম্মু বিবাহিত, তার বাচ্চা আছে, এবং কি আম্মুর গর্ভে নাকি এখনো তার বাচ্চা আছে। সবাই মিলে আমার সুন্দর সম্পর্কটা নষ্ট করে দিল। এই সবকিছুর জন্য দায়ী হয়েছিস তুই। আমি সবকিছু শুনে চুপ থাকলাম। আব্বুর সাথে নানু আর আম্মুর ঝগড়া বাঁধিয়ে দিল।
আমি আব্বুকে বললাম, আব্বু তুমি আম্মুর সাথে ঝগড়া করিও না, আম্মু যেমনই হোক সে তো আমার আম্মু, আমি চাই তোমরা দুজন একসাথে থাকো। অনেক মান অভিমানের পরে আম্মু আমাদের সাথে বাসায় আসলো। আমি আম্মু আর আব্বুকে বললাম, আব্বু যখন বিদেশ গেল তখন আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আর যখন আম্মু চলে গেল তখন আমি তৃতীয় শ্রেণীতে, আর এখন আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। চতুর্থ শ্রেণীতে আমি ভালো রেজাল্ট করতে চাই, কারণ এত কিছুর ঝামেলাতে আমি আর পড়ায় মন দিতে পারি নাই। আমি এখন মন দিয়ে পড়বো আর ভালো রেজাল্ট করব। কিন্তু আমি আমার একটা ভাই বোন চাই। আব্বু রাজি হলেও আম্মু কিন্তু রাজি হলো না। আম্মু বলল পরে দেখ। এর মধ্যে আমার মামা বিদেশ চলে গেল, সে একটা ভালো কাজও পেল, অনেক টাকা উপার্জন করতো, নানিদের আর্থিক অবস্থা অনেক ভালো হতে থাকলো। আর এর সাথে তো আমার মায়ের অহংকার আরো বাড়তে থাকলো। আব্বুকে কথায় কথায় ছোট করতো, আমাকে যা নয় তাই বলতো। আব্বু সবকিছু সহ্য করতো আমার কথা ভেবে, যদি আবার আম্মু চলে যায়। আম্মুর জন্য আব্বু আলাদা বাসা করলো, কাকা আর কাকির সাথে দাদা দাদিকে রাখতে বললো, কারণ আম্মু কোনো রকম ঝামেলা চায় না। আম্মুর কথাই ছিল শেষ কথা তখন। ওই বছর আমার একটা বোন হলো। বোন হওয়াতে আমি ভীষণ খুশি, কারণ দুঃখ কষ্ট সবকিছু বোনের সাথে শেয়ার করতে পারবো। ভাই হলে হয়তো সব কথা বলতে পারতাম না। প্রথম যখন বোনকে কোলে নিলাম তখন নানি বলল, দেখ কত সুন্দর, তোর মতো কালো হয়নি, গায়ের রং সাদা ধবধবে, চুল ঘন, চোখ সুন্দর, একে দেখে মনে হয় আমার মেয়ের গর্ভে জন্ম নিছে, আর তোকে দেখে তো মনে হয় ফকিরের গর্ভে জন্ম। এখানে একটা কথা বলি, আমার আম্মু অনেক সুন্দর, ফর্সা, লম্বা চুল, কালো চোখ। আমার কাকার ছেলে মেয়েরা সবাই অনেক বেশি সুন্দর, ফর্সা, আর আমার বোনও অনেক ফর্সা হলো, শুধু আমিই কালো। আমার নানি আমাকে কথা শোনাচ্ছে, বিয়ে হবে না, টাকা দিয়ে বিয়ে দিতে হবে, বিয়ে হলেও আমার স্বামী নাকি আমাকে অন্ধকারে খুঁজে পাবে না, তারপর আমি নাকি অপয়া, অসুস্থ হয়ে যায়, অনেক কিছু বলতেছে। তখন আব্বু বলে, যেমনই হোক সে আমার মেয়ে, আমার মেয়ের বিয়ে না হলে নিজের ঘরে রাজরানী করে রাখবো, তাও পরের ঘরের চাকরানি বানাবো না। যাই হোক, আমিও পড়াশোনায় ভালো রেজাল্ট করতে থাকি।